বড় প্রশ্ন, সংস্কার নাকি প্রমাণ লোপাট? কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই যে দেওয়াল ভাঙা হচ্ছে, যে ঘরটি ভাঙা হচ্ছে সেমিনার হলের ঠিক পাশেই, এবং তাতে আরো বড় গুরুতর যে অভিযোগ আসছে তা হচ্ছে যিনি প্রাক্তন সুপার বা অধ্যক্ষ ছিলেন অর্থাৎ সন্দীপ বাবু, এর যে কথা তা মেনেই নাকি এটা ভাঙা হচ্ছে। এখন এই সেমিনার রুম সংলগ্ন এই জায়গা ভাঙা নিয়েই কাঠগড়ায় স্বাস্থ্য ভবন হাসপাতাল কর্তৃপক্ষ। গোটা ঘটনায় বড় অভিযোগ, তথ্য প্রমাণ লোপাটের কি বড়সড় চেষ্টা, এই প্রশ্ন এই মুহূর্তে আসছে। এবং তাতে মূলত যে তথ্য এই মুহূর্তে সামনে আসছে যে এই জায়গাতেও নাকি এই ভাঙচুর হোক বা এই জায়গা ভেঙে দেওয়া হোক, এমনটা নির্দেশ গিয়েছিল সন্দীপ ঘোষের থেকেই। এটাই সব থেকে বড় প্রশ্নের জায়গা। অয়ন রয়েছেন আমাদের প্রতিনিধি, আমাদের সঙ্গে সরাসরি পরিস্থিতি জানবো। অয়ন, এখানে তো আরো আরো এক গুরুতর অভিযোগ সামনে আসছে, সন্দীপ বাবুর নাম সামনে আসছে।
দেখো মণিময়, তোমাকে জানিয়ে রাখি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে জরুরি বিভাগ রয়েছে সেখানে থার্ড ফ্লোরে যে সেমিনার হলে যেখান থেকে নির্যাতিতা দেহ উদ্ধার হয় তার পাশের যে একেবারে দশ নম্বর লিফট এবং যে মহিলাদের যে শৌচাগার, সেই শৌচাগারের যে একেবারে নির্মাণ কাজ, সংস্কার করার কাজ, তা কিন্তু শুরু হয়েছিল সন্দীপ ঘোষের নির্দেশেই, এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রের মারফত ইতিমধ্যেই জানা গিয়েছে। আমি আরও একটা ছবি দেখাবো যে মূলত আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের তিনটি গেট রয়েছে, তিনটি গেটের মধ্যে গতকাল থেকে দুটি গেট ইতিমধ্যেই বন্ধ রাখা হয়েছে। সেই গেটের ছবি দেখাচ্ছেন আমার চিত্র সাংবাদিক শুভজিৎ গায়েন দেখাচ্ছেন। এটি একটি পিছনের অংশ, যেই গেটটিও কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে রাখা হয়েছে এবং তার পাশাপাশি প্রধান যে গেট, যে স্লপিং রয়েছে, যে সিঁড়ি, সেখানেও কিন্তু সেই প্রধান গেট গতকাল পর্যন্ত খোলা ছিল, সেই গেট একেবারে বলা যায় যে আজ থেকে সকাল থেকে বন্ধ। আরও একটা জিনিস দেখায় যে এই যে অংশটিতে আমি দাঁড়িয়ে রয়েছি, এই অংশটি কিন্তু একটি পিছনের অংশ। এই অংশ থেকে পিছন থেকে একটু দেখো এমআরআই ডিপার্টমেন্ট রয়েছে, এমআরআই ডিপার্টমেন্টের পাশেই একটি লিফট রয়েছে, সেই লিফট দিয়ে কিন্তু ওঠা যায় একেবারে সরাসরি সেমিনার হলে, অর্থাৎ পিছনের অংশ। যদি দেখা যাক যে এই যে অংশটি থেকে, প্রথম অংশ থেকে পুলিশের নিরাপত্তা রয়েছে, দেখতে পাচ্ছ পুলিশ পিছনে এসে গিয়েছেন, পুলিশ কর্মীরা যারা আধিকারিকরা নিরাপত্তা রয়েছেন। যে যদি ওই দিন ঘটনার রাতে একেবারে এই যে অংশটিতে আমি দেখাই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছ বাঁশের ভাড়া বাঁধা রয়েছে, এই অংশ থেকে কিন্তু একেবারে বলা যায় সংস্কারের যে কাজ, সেই সংস্কারের কাজ কিন্তু এখান দিয়ে হচ্ছিল। এবং তোমাকে জানিয়ে রেখে যে এই যে গেটটি, এটি একেবারে পিছনের অংশ, এমআরআই যে বিভাগ, সেই এমআরআই বিভাগের যে গেট, সেই গেটের পিছনের অংশ, এখানেও কিন্তু একটি লিফট রয়েছে।
দুটি অংশে লিফট, অর্থাৎ তিনটি গেট, প্রধান যে স্লপিং সিঁড়ি সেখান দিয়ে ওঠার একটি গেট, সেই গেট দিয়ে সোজাসুজি সামনে থেকে ওঠা যায় একেবারে সেমিনার হলে। কিন্তু এটি পিছনের অংশ। এই পিছনের অংশটি কারা ব্যবহার করেন? এই পিছনের অংশটি যারা চিকিৎসকরা, যারা ডাক্তাররা এই অংশটি ব্যবহার করে থাকেন পিছনের অংশ। সেই গেটের কাছেও কিন্তু সংস্কারের কাজ হচ্ছিল। সেই ছবি আমার চিত্র সাংবাদিক শুভজিৎ গায়েন দেখালেন ইতিমধ্যেই। এবং তোমাকে জানিয়ে রাখি এই গেটটি কারা ব্যবহার করেন, কি জন্য ব্যবহার করা হয় তোমাকে বলি। এই গেটটি কিন্তু সর্বসাধারণের জন্য নয়। এই অংশটি একেবারে দেখাবো যে এই অংশের যে গেট, সেই গেট দিয়ে সোজাসুজি পিছনের রাস্তাটি চলে যাচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক অথবা একেবারে চিকিৎসকদের যে হোস্টেল রয়েছে বা কোয়ার্টার রয়েছে সেখানে সেই দিকে রাস্তাটি সরাসরি বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ সামনের যে অংশের সঙ্গে কোনো সংযোগ নেই এই গেটটি। আমি দেখাবো যারা নার্সিং, যারা পড়ুয়ারা, তারাও কিন্তু এই গেট দিয়ে কখনো কখনো ঢোকেন, কিন্তু আজকে কিন্তু যেহেতু দুটো গেট বন্ধ রয়েছে তারা সামনের অংশতে যাচ্ছে। আমি একটু দেখাই কিভাবে কোথা থেকে একেবারে এই যে পিছনের অংশটি সোজাসুজি চলে যাচ্ছে একেবারে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, প্রিন্সিপালের ভবন থেকে শুরু করে কর্মীদের জন্য এই যে গলি, সেই গলি কিন্তু রীতিমতো ব্যবহার করা হয়। এবং এই অংশটি সরাসরি বেরিয়ে যাচ্ছে একেবারে পিছনের দিকে, অর্থাৎ প্রশাসনিক ভবন, অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, পিজিটিদের হোস্টেল, সেই হোস্টেলের অংশে বেরিয়ে যাচ্ছে। আমি একটু দেখাতে বলবো শুভজিৎকে যত অতি দ্রুত পুরো অংশটি লাইভে যাতে দেখানো যায় সেই অংশটি পুরোপুরি দেখাতে বলবো। এই যে অংশটি একেবারে যে জায়গাটিতে নিয়ে এসেছি, এই যে হোস্টেলটি, এটি কিন্তু পিজিটি যারা চিকিৎসকরা রয়েছে সেই চিকিৎসকদের তাদের হোস্টেল, একেবারে উপর অংশে তারা থাকেন। এই হোস্টেলে পিজিটি যারা চিকিৎসকরা তারা থাকেন। মূলত এই অংশটি কিন্তু যারা রোগীর পরিবার পরিজন তারা কিন্তু এই অংশটি ব্যবহার করেন না। এই অংশটি সোজাসুজি গিয়ে মিশছে, দেখতে পাচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক। একেবারে আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছেন, সেখান থেকে নার্সিংয়ে যারা পড়ুয়ারা তারা আসেন, যারা চিকিৎসকরা তারা এই অংশটি ব্যবহার করে থাকেন। অর্থাৎ যে অংশটিতে ভাঙা হচ্ছিল, যদি বা সেই দিন রাতে দশ তারিখ রাতে কেউ বা কারা বেরিয়ে যেয়ে থাকেন, এই অংশে কিন্তু সিসিটিভি ক্যামেরা বলতে গেলে এই যে লেন, এই লেনে কিন্তু কোথাও সেইভাবে কিন্তু সিসিটিভি ক্যামেরা নেই। আমি দেখাই, আবার একটু দেখাই, দেখাতে বলছি, দেখো সামনের অংশ অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকের সামনের অংশে একটি সিসিটিভি ক্যামেরা রয়েছে, দেখাচ্ছেন, সেখানে কিন্তু একটি সিসিটিভি ক্যামেরা রয়েছেন। কিন্তু এই সিসিটিভি ক্যামেরায় আসার আগেই কিন্তু এই যে হোস্টেলের দরজা, সেখানে একজন নিরাপত্তারক্ষী রয়েছেন, সেখান থেকেই সরাসরি হোস্টেলে উঠে যাওয়া যায়। অর্থাৎ কেউ বা কারা যদি যারা যদি জড়িত থাকেন এই হোস্টেলটিও ব্যবহার করতে পারেন। যেমনটা পুলিশের তরফ থেকে কিন্তু যে এই জায়গাটিও কিন্তু রীতিমতো দেখা হচ্ছিল। এই ঘটনার পর এই দেখতে পাচ্ছ আমি একেবারে সরাসরি সামনের ছবি, এই অংশটি কিন্তু মূলত ব্যবহার করে থাকেন। বারবার যে বিষয়টি উল্লেখ করছি, এখান দিয়ে সরাসরি কিন্তু উঠে যাওয়া যায় একেবারে এর পিছনের অংশে যে এমার্জেন্সি বিভাগ অর্থাৎ সেমিনার হল রয়েছে সেখানে কিন্তু উঠে যাওয়া যায়। এবং এই অংশটি কিন্তু আপাতত বন্ধ। সেখান থেকে এবার কোথায় যাচ্ছেন, এই যে গলিটি দেখা যাচ্ছে এই গলিটি দিয়ে সরাসরি সামনের অংশে পৌঁছে যাচ্ছেন। অর্থাৎ রোগীর পরিবার পরিজনরা যে প্রধান যে অংশটি থাকে সেই অংশ দিয়ে পৌঁছে যাচ্ছেন।
দেখতে পাচ্ছি একটি কিচেন হল, কিচেন হলের পাশের একটি অংশ, এখান দিয়েও কিন্তু পুলিশ আধিকারিকরা নিরাপত্তার ঘেরাটোপ ইতিমধ্যে তৈরি করেছেন, পুলিশের আধিকারিকরা তারা রয়েছেন এবং সেখান থেকেও কিন্তু এই অংশ দিয়ে সোজাসুজি এই সেমিনার হলে পৌঁছে যাওয়া যায়। এবং যেখানে যে ভাঙার কাজ হচ্ছিল সামনে থেকে কিন্তু নয়, পিছনের অংশ দিয়ে একেবারে নিয়ে যাওয়া হচ্ছিল। যারা নির্মাণ সামগ্রী যারা কাজ করছিলেন তারা কিন্তু এইভাবে পিছনের অংশ দিয়ে সোজা চলে গিয়েছিলেন। একেবারে যে জায়গাটি দেখাচ্ছি, দেখো এখান থেকে পিছনের অংশ সরাসরি উঠে যাওয়া যায়। অর্থাৎ এমার্জেন্সি টোটাল তিনটি গেট রয়েছে, একটি গেট বর্তমানে খোলা রাখা হয়েছে, কিন্তু এই গেটটি বন্ধ। অর্থাৎ কেউ বা কারা যদি দেখা যাক যে পিছনের অংশে আর একটি গেট রয়েছে, সেই গেট দিয়ে প্রবেশ করে এখান দিয়ে কাজ সেরে সে বেরিয়ে যেতে পারেন। আর তাই অনায়াসে আরও একটি গেট রয়েছে, সেই অংশে কিন্তু বেরিয়ে।
বেশ বেশ অয়ন, একে একে প্রশ্নের জায়গা খুব স্বাভাবিকভাবেই এখন অবশ্যই দেখবার এখন কাঠগড়ায় স্বাস্থ্য ভবন এবং ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে যেটা খুব চাঞ্চল্যকর, কারণ এই পদত্যাগী প্রিন্সিপাল সন্দীপ ঘোষ তার নির্দেশেই নাকি এই কাজ করা হয়েছে। এখন প্রশ্নের জায়গা অনেক, অবশ্যই দেখবার যে তদন্তকারীরা তারা কিভাবে দেখছেন গোটা পরিস্থিতি।